মোক্ষদা একাদশী ব্রত দু হাজার পঁচিশ পালনের সঠিক সময়সূচি। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ পহেলা ডিসেম্বর। পরদিন সকালে পালনের সময়সূচি সকাল ছটা ন মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। দিল্লি দিন সকালে পালনের সময়সূচি সকাল ছটা সাতান্ন মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত। বৃন্দাবন সকালে পালনের সময়সূচি সকাল ছটা তেপ্পান্ন মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ পহেলা ডিসেম্বর। পরদিন সকালে পালনের সময়সূচি সকাল ছটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। বাংলাদেশ একাদশীর তারিখ পহেলা ডিসেম্বর। পরদিন সকালে পালনের সময়সূচি সকাল ছটা তেত্রিশ মিনিট থেকে নটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ।